আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। Welcome to F N Islamic videos. আশা করি সকলেই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে চাচার সাথে দেখা হয়েছে। চাচা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাবা, ভালো আছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চাচা, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আবার আদায় করি, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে আবার দেখা করার তৌফিক দান করলেন। আল্লাহ তাআলার শুকরিয়া আরও জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দুরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা সংক্ষিপ্ত আকারে দুরুদ পাঠ করি, বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
চাচা, আজকে আলোচনা করব মানুষের মান সম্মান নষ্ট করা নিয়ে।
আরে বাতিজা, তুমি আর কি আলোচনা করবা? ওই কালকা গতকালকে মাত্র নাইলা খেত পাশ করে আইছ, অহন আইছো আমার সামনে আলোচনা করতে। আচ্ছা করো ইসলামিক আলোচনা, যদি কণ্ঠ সুন্দর নাও হয় তারপরেও শুনবো, কারণ ইসলামিক আলোচনা কণ্ঠ সুন্দর দা কি করব, হাদিস কোরআন জানতে পারলেই হলো। তুমি করো, সমস্যা নেই।
ও চাচা, আপনি এটা কি বললেন? আমি বল নাইন লাখ পাশ করে আসছি, আপনি তো আমার মান সম্মান সবার সামনে শেষ করে দিয়েছেন। চাচা, মান সম্মান তো শেষ করেই দিলেন। যাই হোক, তারপরও কিছু কথা বলতে হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো এক মুসলিম দ্বারা যদি অপর মুসলিম লজ্জিত লাঞ্ছনা হয়, আমরা তো অনেক মানুষকে লাঞ্ছনা করি, লজ্জিত করি মানুষের সামনে অনেক কিছু বলে বা যেভাবেই হোক, তারপর নির্যাতিত হয়, তাহলে যেই মুসলিম যেই মুসলিমের দ্বারা অন্য মুসলিম নির্যাতিত হবে, সেই মুসলিমের করণীয় হচ্ছে তার কাছে ক্ষমা চাওয়া, ক্ষমা চাইতে হবে। যদি বান্দা যদি ক্ষমা না করে, তখন আল্লাহ তাআলা কোনোভাবেই ক্ষমা করবেন না। আপনি যদি কোনো মানুষকে নির্যাতন করার জন্য অনেক কিছু করেন, সে নির্যাতিত হলো, আপনি তার কাছে ক্ষমা চাইবেন। যদি তার কাছে ক্ষমা চান, ক্ষমা না চান, যদি সে না মাফ করে, যদি মারা যান, তাহলে আল্লাহ তাআলা কোনোভাবেই মাফ করবেন না। তখন কেয়ামতের দিন আপনার কাছে কোনো টাকা পয়সা, ধন দৌলত কিছুই থাকবে না। কি করতে হবে তখন? তখন তার পরিশোধ করতেই হবে। তো টাকা পয়সা কিছুই নাই, কিন্তু পরিশোধ করতেই হবে। কিভাবে? সেটা হচ্ছে আল্লাহ তাআলা বলেই দিয়েছেন বিশ্বনবীর মাধ্যমে। বিশ্বনবী হাদিসেই বলেছেন যে সেই দিন তোমার কাছে কিছুই থাকবে না, তোমার কাছে শুধু আমল থাকবে। তখন তোমার কাছে ধরো দশটা আমল আছে, সরি চাচা আপনাকে তুমি বলে ফেলছি, ধরেন আপনার কাছে দশ আমল আছে, আপনি যাকে অপমান করেছিলেন, লজ্জিত করেছিলেন, তো তার দশ আমলের জন্য জান্নাতে যাওয়ার জন্য বাধা হয়ে পড়েছে। তখন আপনার কাছে যে দশ আমল আছে, ওই আমলটা ওই তাকে দেওয়া হবে, আল্লাহ তাআলা দিবে, তারপর ওই ব্যক্তিকে জাহান্নামে দিবে, ইয়া সরি জান্নাতে দিবে। আর যদি আপনার কাছে কোনো আমলই না থাকে, যদি আপনার কাছে কোনো আমল না থাকে, তাহলে ওই ব্যক্তি যাকে আপনি লাঞ্ছনা বা লজ্জিত করেছিলেন পৃথিবীতে, তখন আপনার কাছে তো অনেক ভালোই লেগেছিল। তারপর ওই ব্যক্তির যদি কোনো গুনাহ থাকে, আপনার হিসাব বরাবর করে ওই গুনাহ আপনাকে দেওয়া হবে, তারপর আপনাকে ওই গুনাহ অনুযায়ী শাস্তি দেওয়া হবে। তো চাচা, আমরা পৃথিবীতে থাকতেই আমরা এই ভুলটা কখনোই করব না। মানুষকে অপমান কেন করব? আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে সেজদা করার জন্য, মানুষকে অপমান করার জন্য না। তো কেন আমরা এই ভুলটা করব? আমরা এই ভুল করে কেন নিজেকে জাহান্নামের পথে যাব, সরি নিব?
দেখছো বাতিজা, তোমার কইছিলাম না নাইলা খেত ফার্স করছো, এর লেগে ওই খালি কথার মধ্যে আটকে যাও গা, বেশি বুঝো খালি হাদিস কইতে আইছো হাদিস। আচ্ছা কও নাইলা খেত ফাঁস।
আচ্ছা চাচা, বুঝতে পারছি তো আমি যে নাইল্লা খেত পাস। আর চাচা আমাকে শরম দিবেন না মানুষের সামনে। যাই হোক, তো যেটা বলছিলাম, আমরা কেউই এরকম কাজ করব না, মানুষকে অপমান করব না। আর আমরা সব সময় গুনাহ করে থাকি, আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। কিন্তু বান্দার হক কিন্তু আল্লাহ তাআলার কাছে তওবা করলে মাফ করবে না, বান্দারটা বান্দার কাছে মাফ চাইতে হবে। মানে কোনো মানুষকে আমরা অপমান করলে মানুষের কাছে মাফ চাইতে হবে।
হ হ বুঝছি, নাইল্লা খেত ফাঁস।
তো চাচা, আমাদের বেশি বেশি করে তওবা করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন সূরা তাহরিমের আট নাম্বার আয়াতে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার কাছে বিশুদ্ধ তওবা করো, খাঁটি তওবা, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তোমাদেরকে মাফ করে দিতে পারেন। ভুল করলেই তওবা করতে হবে। আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, তোমরা ভুল করো আর তওবা করো। মানুষের মধ্যে ভুল হবেই, ভুল করলেই তোমরা তওবা করো, অবশ্যই আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা অবশ্যই মাফ করে দিবেন এবং ওই জান্নাতের মধ্যে দিবেন আমাদেরকে, যেই জান্নাতের তলদেশ নহরসমূহ প্রবাহিত।
বুঝতে পারছি বাতিজা, তোমাকে আমি নাইল্লা খেত পাস বলেছি, তোমাকে মাফ করে দিও। তুমি এখন তো পড়ালেখা করো না, বা যাই হোক তুমি কম পড়ালেখা করেছো, তাই জন্য তুমি কথা বলতে পারো না, কিন্তু আমি তোমাকে অপমান করেছি, আমাকে মাফ করে দিবা ইনশাল্লাহ।
না চাচা, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটা এটুকুই থাকুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন, আমিন। আর আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের পথে সব সময় থাকার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য, এবং কমেন্টে জানাবেন কী ধরনের ভিডিও চান। আমরা ভালোভাবে কথা বলতে পারি না, তাই জন্য আপনারা রাগ করবেন না, আপনারা একটু সাপোর্ট দেন। অবশ্যই একদিন আমরা আপনাদের সামনে ভালোভাবে কথা বলতে পারবো, চেষ্টা করবো আরও ভালোভাবে কথা বলার।
আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তারা ভালোভাবে কথা বলার তৌফিক দান করেন। আমিন আমিন সুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ আপনাকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।